আজকের খেলা নিয়ে আমি অবশ্যই চাইবো, আমাদের ইন্ডিয়া একদম বেস্ট টিম, এশিয়া কাপের সেরা টিম। তো আমরা ভারতবাসীর হয়ে সবসময়ের জন্য এটাই চাইবো যাতে ইন্ডিয়া সবসময় জিতে, ইন্ডিয়া উইন, পাকিস্তানকে সবসময়ের জন্য যাতে হারায়। একদম একদম আমরা চাই, যেরকম আমরা যুদ্ধক্ষেত্রেও পাকিস্তানের থেকে আমরা এগিয়ে থাকবো, সেরকম আজকে খেলার মাঠেও আমরা পাকিস্তানকে পরাজিত করব, এটাই চাই। India win. হ্যাঁ, অবভিয়াসলি স্ট্রংগেস্ট তো আছেই, বোলার আছে জাসপ্রীত বুমরা থেকে শুরু করে আমাদের স্পিনার আছে, সবই আমাদের অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া অবশ্যই পাকিস্তানের বিরুদ্ধে ভালো খেলে। আমাদের দুঃখের খবর একটাই যে আমাদের মধ্যে আজকে বিরাট কোহলি নেই, যে পাকিস্তানকে যে সবসময়ের জন্য পরাজিত করে। তবুও সূর্যকুমার যাদব থেকে শুরু করে সবাই সবাই খুবই ভালো প্লেয়ার আছে। অবশ্যই চাইবো যাতে ইন্ডিয়া আমাদের ম্যাচ জিতবে, জিতবেই। জেতার ক্ষেত্রে 100-এ 100% আমরা জিতছি, জিতবো। হ্যাঁ, আমাদের অনেক ভালো টিম, অনেক ভালো প্লেয়ার আছে, অলরাউন্ডার থেকে শুরু করে বোলার থেকে শুরু করে মিডিল অর্ডার থেকে শুরু করে ওপেনার থেকে শুরু করে একদম ফাটিয়ে খেলা হবে। আমার নাম দীপঙ্কর মান্না, Kolaghat.
দেখুন, প্রথমে বলি, খেলার মাঠ এখানে একটা অন্য লড়াই, আর যুদ্ধাস্ত্র, রাজনৈতিক, দেশে দেশে শত্রু, সেটা একটা আলাদা লড়াই। তথাপি দেশটা হচ্ছে ভারত আর পাকিস্তান। আমরা চিরশত্রু ভাবি কেন, এটা বলতে আর কোনো অসুবিধা নেই, আর বুঝতে কারো অসুবিধা নেই, সারা বিশ্ববাসী জানে। এমন একটি দেশ পাকিস্তান, যারা জঙ্গিদের প্রশ্রয় দেয়, যেখানে জঙ্গি উৎপাদন হয় এবং সেই জঙ্গি দিয়ে আমার ভারত মাতার, আমার দেশবাসীর উপর, আমার দেশের উপর সব সময়ের জন্য অশান্তি লাগিয়ে রেখেছে, ধ্বংসাত্মক কার্যকলাপ লাগিয়ে রেখেছে। তো বিভিন্ন কারণে সেইভাবে মারধরটা ঠিক দেওয়া হলো না সিঁদুর কাণ্ডে। তো খেলার মাঠ এলে পরেই স্বাভাবিক একটা সেই ক্রিয়া, মানুষের রক্ত মাংসের মানুষ তো সেই আবেগ, আমাদের পড়শিদের, আমাদের দেশবাসীদের উপর অত্যাচার, নির্মমভাবে ধ্বংসলীলা, ধ্বংসাত্মক জঙ্গি কার্যকলাপ, এইসবের বিরুদ্ধে জবাব দেওয়া যেন খেলার মাঠেও একটা অঙ্গ হয়ে গেছে। খেলাটা সেইভাবেই হোক যেন যোগ্য জবাব ভারত দিতে পারে পাকিস্তানকে, যার মাধ্যমে শুধু আমরা নয়, আমাদের সেনাবাহিনীরাও মনোবল খুঁজে পাবে, আমাদের প্রতিরক্ষা দপ্তরও সোজা হয়ে দাঁড়াতে পারবে। একটার সঙ্গে তো একটা পরিপূরক, যতই বলি না আমরা খেলার মাঠ আলাদা আর যুদ্ধাস্ত্র বা যুদ্ধক্ষেত্র বা রাজনীতি, দেশ পরিচালনা আলাদা, তথাপি একটা যায়। যেমন মোহনবাগান আইএফএসএল জিতে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার প্রেরণা জুগিয়েছিল। 1911 সালে মোহনবাগান প্রথম ইংরেজদের বিরুদ্ধে আইএফএসএল জয় করে ভারতীয়দের সেই এ জাগিয়েছিল, ইন্তু জাগিয়েছিল, ইংরেজ বিরুদ্ধে লড়াই করা যায়। ঠিক সেরকম আজকেও দুবাইতে আমাদের ক্রিকেটাররা জয়লাভ করুক, যোগ্য জবাব দিক, দেশবাসী আনন্দে মেতে উঠুক। যদিও খেলা কি হবে বলা যায় না। আমার নাম অসীম দাস, আমি কোলাঘাটে বাড়ি। জয় হিন্দ, বন্দে মাতরম, সারে জাহাঁ সে আচ্ছা। ভারতীয় ক্রিকেট টিম
এর সঙ্গে যেমন আমাদের আপামর দেশবাসীর হচ্ছে আবেগ জড়িয়ে, আবার পেহেলগাঁয়ে যে ঘটনাটা ঘটেছে সেটার সঙ্গে দেশের মানুষের একটা আবেগ জড়িয়ে, তবে দুটোকে এক করে দেখা উচিত নয়। আমাদের হচ্ছে ক্রিকেট খেলা, সেটা হচ্ছে আমাদের এশিয়া কাপ খেলা, যেটা হচ্ছে দুবাইতে অনুষ্ঠিত হবে ভারত এবং পাকিস্তানের সঙ্গে। খেলা খেলার জায়গায় থাক না, কিন্তু দেশের মানুষের উপর ছেড়ে দেওয়াটাই বেটার হবে। খেলার মাঠে যেরকম হয়, দুই টিমের যেরকম ভাবে খেলা সংগঠিত করা হয়, যে টিম ভালো খেলবে সেই টিম জিতবে। তবে আমরা আমাদের ভারতবাসী হিসাবে আমরা সবসময় আমাদের ভারতের জয় দেখতে চাই। হ্যাঁ, গুরুত্বপূর্ণ অবশ্যই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাকে খেলা হিসেবে নেওয়া উচিত, কিন্তু এর সঙ্গে একটা আবেগ জড়িয়ে, ঠিক আছে? সেই আবেগ যাতে মানুষের মধ্যে কোনো রকম আঘাত না হয়, সেটা দেশবাসী হিসাবে আমি অন্তত চাই। আমার নাম শুভাশিস দাস, Kolaghat।